ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱚᱣᱟ ᱯᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱵᱚᱱᱟ, খ্রিস্টান কাতে উনকু দো আবুয়া পারিসকে কো দহ কাদা। হাঁসদা হেমব্রম মুর্মুটা রেখেছে, কিন্তু বাকি নামগুলো কি করেছে? ডিকস্টা, জন, আব্রাহাম, নানা রকম সব নাম, কোথায় সিসিলিয়া, কোথায় মারিয়া। আরে ভাই, যদি তুমি ধর্ম ত্যাগ করেছো, হাঁসদা হেমব্রম মুর্মুটাও ত্যাগ করো, কারণ তুমি হাঁসদা হেমব্রম মুর্মুদের ঔরসজাত লোক নয়, তুমি তোমার মা বাবাকে অস্বীকার করেছো। সুতরাং এই মঞ্চ থেকে আজকে আমরা এটাই ঘোষণা করছি, যারা নিজেদের সারি ধর্ম ত্যাগ করেছে তারা তাদের এসটি স্ট্যাটাস পেতে পারে না। কুর্মী মাহাতোদেরকে অন্যায়ভাবে আনএথিক্যালি যদি ওদেরকে শিডিউল ট্রাইব মর্যাদা পাইয়ে দেওয়ার চেষ্টা করে রাজ্য সরকার, সেটা আমরা সর্বতোভাবে বিরোধিতা করব। যে ভারতবর্ষের কারেন্সিতে অলচিকিতে Santali ভাষা লেখা থাকবে, যেটা display of Santali in Ol Chiki script, এটা আমাদের দাবি, এটা আমাদের মর্যাদার প্রশ্ন। একই সঙ্গে আমরা দাবি জানাচ্ছি, মহিলাদের জাতি ধর্ম বর্ণ বিচার করে অত্যাচার হচ্ছে না। এক সাইড থেকে সে খেটে খাওয়া দিনমজুরির মহিলা হতে পারে, আর একটা এমডি পড়া ডাক্তার মহিলাও হতে পারে, কিন্তু তাকে অত্যাচার করে খুন করা হচ্ছে, তার কোনো বিচার নেই। একটা মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে এই জিনিস কোনোভাবে মেনে নেওয়া যায় না। বরং যে নজির আমরা দেখতে পেলাম ভারতবর্ষের বুকে, একটা জঘন্যতম নিদর্শন, যে যারা দাগি, যারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে, তাদের বাঁচাবার জন্য সরকার এখানে ঢুকেছে। এই লজ্জা রাখবো কোথায় আমরা? সেই জন্য আজকে আমরা এই রায় থেকে বলছি, আদিবাসীরা সৎ, সাঁওতাল জাতি সৎ, Tribals are the most honest citizen of this country. তো তাদেরকে বিনা বিচারে কেন চাকরিহারা হতে হলো, তার জবাব কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে।
Welcome back to Santali Thought.
তাহলে মানুষের ধর্ম পরিচয়, সামাজিক রীতি নীতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে ধর্মান্তকরণের মাধ্যমে। আমাদের আদিবাসীদের ধর্মের নিয়ম অনুযায়ী সারি ধর্মে ইন্টারকাস্ট ম্যারেজ নেই, বিজাতীয়দের সাথে বিবাহ রীতিটা নেই, কিন্তু অন্যান্য ধর্মে জাতি ধর্ম মানে না। ওরা নাকি বলে মানুষের এটা অধিকার, কিন্তু একটা মানুষের অধিকারটা স্বেচ্ছাচারিতায় ওরা পরিণত করেছে, যেটা সাঁওতাল সমাজ সেটাকে গ্রহণ করে না। সাঁওতাল সমাজের মধ্যে যেমন কোনো রকম আমাদের ইয়ে নেই, আমাদের ইন্টারকাস্ট ম্যারেজ নেই, সেটা খ্রিস্ট ধর্মে প্রচণ্ডভাবে আছে। খ্রিস্ট ধর্ম নিলেই যে কোনো জাতির সঙ্গে ওরা বিয়ে করছে, তাহলে তাদের মধ্যে তো ছেটিয়েরটা হচ্ছে না, তাহলে তাদের সঙ্গে বিবাহ সম্পর্ক হবে কি করে? এই বিষয়গুলো ভাবা দরকার। ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱚᱣᱟ ᱯᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱵᱚᱱᱟ, খ্রিস্টান ᱠᱟᱛᱮ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱯᱟᱹᱨᱤᱥ ᱜᱮᱠᱚ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱦᱮᱢᱵᱨᱚᱢ, ᱢᱩᱨᱢᱩᱴᱟ রেখেছে, কিন্তু বাকি নামগুলো কি করেছে? ডিকস্টা, জন, আব্রাহাম, নানা রকম সব নাম, কোথায় সিসিলিয়া, কোথায় মারিয়া। আরে ভাই, যদি তুমি ধর্ম ত্যাগ করেছো, হাঁসদা হেমব্রম মুর্মুটাও ত্যাগ করো, কারণ তুমি হাঁসদা হেমব্রম মুর্মুদের ঔরসজাত লোক নও, তুমি তোমার মা বাবাকে অস্বীকার করেছো। সুতরাং এই মঞ্চ থেকে আজকে আমরা এটাই ঘোষণা করছি, যারা নিজেদের সারি ধর্ম ত্যাগ করেছে তারা তাদের এসটি স্ট্যাটাস পেতে পারে না। কেননা এসটি স্ট্যাটাস পেতে গেলে সেই মানুষকে তার নিজস্ব জাতি, ধর্ম, বর্ণ, রীতিনীতি তাকে পালন করতে হবে। আমি এখানে একটা জিনিস আপনাদের পড়ে শোনাবো যে একটা মানুষ কখন শিডিউল ট্রাইব হতে পারে। যে শিডিউল ট্রাইব হওয়ার জন্য আজকে আমরা দেখছি লড়াই করে যাচ্ছে কুর্মী সম্প্রদায়, কিন্তু তাদের মধ্যে তাদের সামাজিক ধর্মীয় রীতিনীতি ওরা বজায় রাখতে পারেনি বলে এত চেষ্টা করেও, এত ভাঙচুর করে, এত রেল রোকো করেও ওরা এসটি মর্যাদা পাচ্ছে না। কেন পাচ্ছে না সেটা একটু শুনুন। এখানে বলেছে গভর্নমেন্টের এটা থাম্ব রুল, এখানে বলেছে শিডিউল ট্রাইব কারা হবে, কি কি নীতি থাকলে শিডিউল ট্রাইব হওয়া যায়, তার পাঁচখানা নিয়ম আছে। একটা নিয়ম হচ্ছে traditional occupation of a definite geographical area. Number two, distinctive culture which includes whole spectrum of tribal way of life, that is language, custom, tradition, religious belief, arts, craft, etcetera. Number three, primitive trade depicting occupational pattern, economy, etcetera. Number four, shyness of contact with the community at large, মানে ইন্টারকাস্ট ম্যারেজ বাই ᱜᱟᱱᱚᱜᱼᱟ। Number five, lack of educational and techno economic development. এই বিষয়গুলোর মধ্যে মাহাতো সম্প্রদায় সেটাকে ফুলফিল করতে পারছে না। তো রাজ্য সরকারকে আমরা লক্ষ্য করছি, বর্তমান শাসক দল নানা আছিলায় এই কুর্মী সমাজকে আদিবাসী অর্থাৎ শিডিউল ট্রাইব মর্যাদা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত হয়েছেন। আমরা এই দাবিপত্রে পরিষ্কারভাবে বলেছি, রাজধর্ম পালন করার জন্য আমরা রাজ্য সরকারকে অনুরোধ করেছি। কেননা কোনো রকম নিয়ম নীতিকে বিন্দুমাত্র যদি আমরা বিকৃত করে কোনো একটা সম্প্রদায়কে তার জাত পরিবর্তনে যদি সাহায্য করি, তাহলে এটা সংবিধান বিরোধী কাজ বলে আমরা মনে করছি। কেননা রাজ্য সরকার সংবিধানে হাত রেখে একটা রাজ্য সরকার তৈরি হয়। এবার তারা যদি সংবিধানকে লঙ্ঘন করে, তাহলে সংবিধান লঙ্ঘনের দায়ে ওরা দুষ্ট হতে পারে। সেই জন্যে আমরা এই ডায়াস থেকে বলছি, কুর্মী মাহাতোদেরকে অন্যায়ভাবে আনএথিক্যালি যদি ওদেরকে শিডিউল ট্রাইব মর্যাদা পাইয়ে দেওয়ার চেষ্টা করে রাজ্য সরকার, সেটা আমরা সর্বতোভাবে বিরোধিতা করব। এবং আমরা এই কথাটাও বলছি, আমাদের ভারতের সংবিধানে প্রত্যেকটা ভারতবাসী তাদের ধর্মীয় অধিকার পেয়েছে সংবিধানের article twenty five, twenty six, twenty seven এবং টোয়েন্টি এইট অনুযায়ী। তো সেই সাংবিধানিক অধিকার আজকে যদি ধ্বংস করে দেওয়া হয়, তাহলে সরকার নিজে সংবিধানকে অমান্য করছে বলে ওরা প্রমাণ করবে। সেই জন্য আমরা এই কথাটা এখানে বলতে চাইছি। সেই সঙ্গে আমরা চাইছি ভারতবর্ষের বুকে আদিবাসীরা যাতে নিজেদের মর্যাদা নিয়ে বাঁচতে পারে, সেই জন্য আমরা এখানে একটা দাবি রেখেছি। ভারতবর্ষের সংবিধানে Santali ভাষা যেমনভাবে মর্যাদা পেয়ে সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে সংবিধানের অষ্টম তপশিলে, একইভাবে সাঁওতাল জাতি সত্তা রক্ষা, সাঁওতাল জাতির একটা পরিচয় তুলে ধরার জন্য আমরা একটা দাবি জানিয়েছিলাম দু হাজার ষোলো সালে, সেটাকে আবার আমরা চাইছি, এই দাবিটাকে পুনরুজ্জীবিত করছি। ভারত সরকার যেন অবিলম্বে ভারতবর্ষের টাকাতে Santali ভাষা লেখেন। আমরা সেটা চেয়েছি এই কারণের জন্য যে ভারতবর্ষের কারেন্সিতে অলচিকিতে Santali ভাষা লেখা থাকবে, যেটা display of Santali in Ol Chiki script. এটা আমাদের দাবি, এটা আমাদের মর্যাদার প্রশ্ন। একই সঙ্গে আমরা দাবি জানাচ্ছি, আমাদের এই পশ্চিমবঙ্গে লাগাতার আমরা দেখছি মহিলাদের উপরে অত্যাচার চলছে। মহিলাদের জাতি ধর্ম বর্ণ বিচার করে অত্যাচার হচ্ছে না, এক সাইড থেকে সে খেটে খাওয়া দিনমজুরির মহিলা হতে পারে, আর একটা এমডি পড়া ডাক্তার মহিলাও হতে পারে, কিন্তু তাকে অত্যাচার করে খুন করা হচ্ছে, তার কোনো বিচার নেই। একটা মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে এই জিনিস কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা সমস্ত সাংসদ, সমস্ত বিধায়কদের কাছে আমরা এই প্রশ্ন রাখছি, এই দাবি রাখছি, আপনারাও মুখ খুলুন। অন্যায়টা অন্যায়, নিজের বাড়ির ছেলে যদি অন্যায় করে মা বাবা তাকে শাসন করে। তাহলে যে দল শাসক শাসন ক্ষমতায় আছে তারা যদি অন্যায়কে না দমন করতে পারেন, এটা তাদের ব্যর্থতা, তাদের অকর্মণ্যতা। একজন খুনিকে ওরা ধরতে পারছে না, উল্টে খুনিকে বাঁচাবার জন্য সরকার চেষ্টা করছে, এটা আমরা বিভিন্ন জায়গায় দেখছি। একইভাবে আমরা দেখলাম সরকারই হচ্ছে চাকরিদাতা। আজকে ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি চলে গেল, কারণটা কি? সরকারের একটা ভুল এবং সন্দেহজনক রিক্রুটমেন্ট পদ্ধতি। সরকার টেন্টেড অ্যান্ড আনটেন্টেড টিচার্সদের বাঁচতে পারেনি, এটা লোকে বিশ্বাস করবে? যে স্কুল সার্ভিস কমিশন এত ডকুমেন্ট নিয়ে সাতাশ লক্ষ ছেলেদের মধ্যে থেকে ছাব্বিশ হাজারকে বেছে নিয়ে চাকরি দিয়েছিল, এবার কোর্টের কাছে প্রমাণ হয়ে গেল এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকেই অযোগ্যরা শিক্ষক হিসেবে চাকরি করছে এবং অযোগ্যতার পরিমাণটা সিবিআই সতেরোটা পয়েন্টে সেটা পয়েন্ট আউট করেছিল। সেই সতেরোটা পয়েন্টের মধ্যে কী সব ছিল?
দু একটা আমি বলছি, যেমন কেউ পরীক্ষা না দিয়েই সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে টাকার বিনিময়ে, কেউ বা টাকার বিনিময়ে প্রাপ্ত নম্বরটা বাড়িয়ে নিয়ে চাকরি পেয়েছিল, কেউ বা র্যাঙ্ক জাম্প করেছে, সে লাস্টের দিকে ছিল, সে ফার্স্টের দিকে পেয়েছে। এইরকমভাবে বহু শিক্ষক, বিভিন্ন সংখ্যা আমরা পেয়েছি। কখন কোথাও বলছে পাঁচ হাজার, কোথাও বলছে আট হাজার, টেন্টেড টিচার ওই ছাব্বিশ হাজারের মধ্যে আছে। এবার শেষ পর্যন্ত দেখা গেল সে ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরিটাই চলে গেল দশ বছর পনেরো বছর চাকরি করার পর। কোর্ট থেকে বারবার রাজ্য সরকারকে বলা হলো, এসএসসিকে বলা হলো, আরে ভাই আপনারা বেছে দিন কারা টেন্টেড মানে দাগি আর কারা দাগি নয়। সরকার সেটা বাঁচতে পারলো না, আমি বলবো বাঁচতে চায়নি। সরকার ইচ্ছে করলে ঠিক খড়ের গাদা থেকে সূচ খুঁজে বার করতে পারে, সেই সরকার ছাব্বিশ হাজারের ভেতর থেকে খুঁজে বার করতে পারছেন না। আর কেনই বা ওএমআর সিটটাকে এক বছরের মধ্যে নষ্ট করে দেওয়া হলো। এখানে কোর্টকেও আমরা একটু দায়ী করব, যারা এই পরীক্ষা প্রসেসে ছিল তাদেরকে হেফাজতে নিয়ে কেন জিজ্ঞাসাবাদ করা হলো না? কেননা এই কথা এতগুলো আজকে উঠছে, আমাদের এই ছাব্বিশ হাজারের মধ্যে ষোলোশোর থেকেও বেশি আদিবাসী শিক্ষক শিক্ষিকা আছেন। তো ওরা জানলোই না কেন তাদের চাকরি গেল। ওরা ভারতের সংবিধানের তিনশো পঁয়ত্রিশ ধারা অনুযায়ী ওরা বহাল হয়েছিল শিক্ষক মূলক চাকরিতে, শিক্ষক হিসেবে সমাজে প্রতিষ্ঠা পেয়েছিল। পড়াশোনা করে গরিব ঘর থেকে উঠে এসে তারা ভারতের সংবিধানের তিনশো পঁয়ত্রিশ ধারা অনুযায়ী শিক্ষকতায় বহাল হয়েছিলেন। কিন্তু হঠাৎ এক কলমের খোঁচায় তাদের চাকরি চলে গেল, কিন্তু তারা জানতেই পারল না তাদের কি ছিল অপরাধ। এসএসসি বা রাজ্য সরকার কখনোই আমরা দেখলাম না কোনো একটা এপিলে এটা বলেছে যে we want save the untainted teachers, আমরা আনটেন্টেড শিক্ষকদের চাকরি বাঁচাতে চাই, এইরকম কোনো হলফনামা আমরা রাজ্য সরকারের দেখিনি। একইভাবে আমরা দেখতে পাইনি যে আদিবাসী বা শিডিউল ট্রাইবদের চাকরি বাঁচাবার জন্য সরকার লড়েছে, তার জন্য কোটি কোটি টাকা ব্যয় করেছে, এইরকম নজির আমরা দেখতে পাইনি। বরং যে নজির আমরা দেখতে পেলাম ভারতবর্ষের বুকে একটা জঘন্যতম নিদর্শন, যে যারা দাগি, যারা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে তাদের বাঁচাবার জন্য সরকার এখানে ঢুকেছে। এই লজ্জা রাখবো কোথায় আমরা? সেই জন্য আজকে আমরা এই ডায়াস থেকে বলছি, আদিবাসীরা সৎ, সাঁওতাল জাতি সৎ, tribals are the most honest citizen of this country. তো তাদেরকে বিনা বিচারে কেন চাকরিহারা হতে হলো, তার জবাব কিন্তু রাজ্য সরকারকে দিতে হবে, তার জবাব এসএসসিকে দিতে হবে। And let government should take necessary action to find out the culprits. কাদের জন্য আজকে এতগুলো ছেলে মেয়ের চাকরি গেল? ষোলোশো ছেলে যাদের চাকরি গেছে, ছেলে মেয়ে এক একজনের পেছনে সাতজন করে বা ছজন করে বা পাঁচজন করে তাদের ডিপেন্ডেন্টস আছে। তাহলে কতজন হতে পারে? পাঁচজন করে হলে তো আট হাজার আদিবাসী আজকে পথে বসলো। যে ছেলেটা বা মেয়েটা চাকরি হারালো, সম্পূর্ণ সরকারের দোষে, সরকারের অস্বচ্ছতার কারণে। তো সেই জন্যে সত্য কথাটা গায়ে লাগতে পারে। আমরা সরকারকে কোনো বিরোধিতা করছি না, কিন্তু সরকারের এই কাজকে আমরা বিরোধিতা করছি। সরকার সরকার মতো চলুক, সরকার তার সাংবিধানিক দায়িত্ব পালন করুক এবং আদিবাসীরাও তাদের সাংবিধানিক অধিকার ভোগ করার সুযোগ পাক। কারণ সরকারের দায়িত্ব এবং গণতন্ত্র এটাই হচ্ছে, majority should respect the minorities. আমরা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে মাইনরিটি বা সংখ্যালঘু হতে পারি, কিন্তু আমাদের অধিকার, তার তো একটা মর্যাদা আছে। আমরা তো ভারতের সংবিধানে যে অধিকারটা পেয়েছি, ভারতের সংবিধানটাই তৈরি হয়েছে সাঁওতাল সমাজের বিভিন্ন রীতিনীতির উপর দাঁড়িয়ে। বিচার ব্যবস্থা দাঁড়িয়ে আছে সাঁওতাল সমাজের ওপরে। যে চারটে বিচার ধারা সাঁওতাল সমাজে আছে, আতো বিচার, পড়শি বিচার, দিসম বিচার, ল মহল বিচার, তার উপরে দাঁড়িয়ে আছে ভারতবর্ষের জুডিশিয়াল সিস্টেম। সেটা হচ্ছে মুন্সেফ কোর্ট, জজ court, high court and supreme court. যে সমাজ ব্যবস্থার মধ্যে বর্তমান ভারত সরকার দাঁড়িয়ে আছে, সেই সমাজ ব্যবস্থাটাও কিন্তু প্রথম উন্মেষ ঘটেছে সাঁওতাল সমাজের মধ্যে। এক একটা ভিলেজ এক একজন মাঝির আন্ডারে থাকে, একটা সাঁওতাল গ্রাম এক একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট হিসেবে কাজ করে। যে ডিসিপ্লিন এখানে থাকে, জন্ম, বিবাহ, মৃত্যু যে সুন্দরভাবে সারি ধর্মের নিয়মে চলছে, সেই হাজার হাজার বছর ধরে, লক্ষ লক্ষ বছর ধরে চলে আসা এই নীতিকে আজকে ইউসিসির মাধ্যমে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। সেই জন্যে পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজ শিক্ষণ ও সাংস্কৃতিক সংস্থা আমরা সারি ধরম কোডের জন্য দাবি জানাচ্ছি এবং ইউসিসিকে বাতিল করার জন্য আমরা কথা বলছি। আজকে আপনারা যারা এখানে এসছেন, আমরা এসছি কেউ আনন্দ করার জন্য তা নয়, আমরা এখানে এসছি আমাদের জাতিসত্তা রক্ষার আদায় করার জন্য। জাতিসত্তা রক্ষা করব, আমাদের এথনিক আইডেন্টিটি রক্ষা করব। আমরা হাঁসদা, হেমব্রম, মুর্মু এই যে পদবি আমাদের মারাংবুরু দিয়েছেন, এগুলো আজকে অপব্যবহার হচ্ছে। আপনারা দেখুন, সরকারের মদতেই আমি বলবো যে লক্ষ লক্ষ ফেক কমিউনিটিকে এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। যারা আদিবাসী নয় তাদেরকে শিডিউল ট্রাইব সার্টিফিকেট দেওয়া হচ্ছে কেন? এর দায়িত্ব তো সরকারের। কেননা এসডিও, বিডিও, যেসব হাই প্রোফাইল অফিসিয়ালসরা আছে তাদের হাত দিয়ে যে একজন আদিবাসী নয় তাকে আদিবাসী শংসাপত্র দেওয়া হচ্ছে, এর দায়িত্ব কেন নেবে না সরকার?
সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীরা তো আছেন, তারা কি পদক্ষেপ নিয়েছেন ফেক এসটি সার্টিফিকেট ইস্যু করা বন্ধ করার জন্য? এবং হাজার হাজার আদিবাসীদের জন্য সংরক্ষিত সরকারি চাকরি আজকে অ আদিবাসীরা খেয়ে নিচ্ছে, তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যে অফিসিয়ালরা আইএএস ডব্লিউবিসিএস পরীক্ষা পাস করার পর চাকরিতে বহাল হয়েছেন, তাদের হাত দিয়েই দুর্নীতিটা শুরু হয়েছে। এবং এটা ফিজিক্সের নিয়ম অনুযায়ী হচ্ছে। জল যেমন ওপর থেকে নিচে গড়িয়ে পড়ে, সেই জন্য পশ্চিমবঙ্গের আমরা দেখছি দুর্নীতিটা শীর্ষস্থান থেকে তলার দিকে গড়িয়ে গড়িয়ে নামছে। মানে মাথাটা যদি গণ্ডগোল থাকে তা হাত পা তো উল্টো পাল্টা ছুটবে। আমরা সেটা বুঝতে পারছি। আমাদের রাজ্যের কর্ণধার তারা যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে সমাজটা দুর্নীতিতে ভরে যাবে। কোথায় দুর্নীতি নেই? শিক্ষা, স্বাস্থ্য সর্বত্র, পড়াশোনার ক্ষেত্রে সর্বত্র। আজকে আমাদের এই ছোট সংগঠন থেকে এটা বলতে হচ্ছে, কারণ আমরা বলতে বাধ্য হচ্ছি, কারণ সত্যি কথাটা বলতেই হয়, সেটা গায়ে লাগবেই। এবং আমি আরেকটা অনুযোগ, আমরা আমাদের যেসব জনপ্রতিনিধিকে পাঠিয়েছিলাম বা পাঠিয়েছি, তারা এমএলএ এমপি হয়ে যাওয়ার পর তাদের জিভটা আর উল্টায় না, ᱟᱞᱟᱝ ᱫᱚ ᱚᱵᱚᱨᱚᱜ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱥᱤᱨᱰᱟᱲᱟটা সোজা থাকে না, লেন্ডেদ লেখা লাবিদᱚᱜ ᱛᱟᱠᱚᱣᱟ। তো নিজেদের ভাষা, সাহিত্য, সংস্কৃতি এবং সাংবিধানিক অধিকার রক্ষা করার জন্য আমাদের এমএলএ এমপিরা যদি সরব না হয়, তাহলে কি তারা ওইসব পদে বসার উপযুক্ত? আপনারা প্রশ্ন করুন। এই যে যারা যতদিন ধরে ওই পদে আছেন, তারা কবার বিধানসভা লোকসভাতে মুখ খুলেছেন আদিবাসীদের জাতিসত্তা রক্ষার জন্য? এই প্রশ্নটা আমরা ওদের করব। এই কারণে আমি এই কথাগুলো বলছি, কেননা এক একজন জনপ্রতিনিধি আম্বেদকর সাহেবের দয়ায় ওরা পেয়েছেন। সংবিধানে যে অধিকারটা দেওয়া হয়েছে যে আদিবাসীদের ভেতর থেকে, এই যে পশ্চিমবঙ্গে আজকে ষোলো জন সতেরো জন আমাদের বিধায়ক আছেন, তারা আদিবাসীদের স্বার্থকে দেখবেন বলেই তাদেরকে ওখানে আনা হয়েছিল। কিন্তু আদিবাসীদের স্বার্থে কথা না বলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি তারা তল্পি বাহক হয়ে গেছে। ᱟᱥᱩᱞ ᱯᱚᱛᱟᱢ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ᱾ ᱠᱟᱬᱟ ᱯᱚᱛᱟᱢ ᱡᱮᱢᱚᱱ ᱠᱷᱟᱧᱪᱟ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱨᱟᱜ ᱠᱟᱛᱮ ᱵᱤᱨ ᱨᱮᱱ ᱯᱚᱛᱟᱢᱮ ᱯᱟᱹᱥᱤ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ, ᱴᱷᱤᱠ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱮᱱᱚ ᱱᱚᱝᱠᱟ ᱵᱚᱱ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱵᱚᱭᱦᱟ ᱵᱩᱦᱤᱱ ᱟᱯᱮ ᱥᱟᱯᱲᱟᱣ ᱯᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱟᱵᱚ ᱛᱮᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱠᱷᱚᱡᱽ ᱛᱮᱱᱟᱜ ᱟᱵᱚᱨᱮᱱ ᱥᱛᱷᱟᱱᱤᱭᱚ ᱮᱢᱮᱞᱮ ᱮᱢᱯᱤ ᱠᱚ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱞᱟᱹᱭᱮᱫ ᱠᱷᱟᱱ ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱥᱚᱫᱚᱨ ᱟᱠᱚᱣᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱧᱟᱢ ᱛᱮᱱᱟᱜ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮᱢᱚᱱ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱵᱚᱱ ᱯᱟᱥ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱥᱚᱨᱠᱟᱨ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱪᱮᱫᱟᱜ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱭᱟᱜ ᱩᱱᱟᱹᱜ ᱜᱚᱴᱟᱝ ᱫᱚᱯᱛᱚᱨ ᱨᱮ ᱪᱮᱫᱟᱜ ᱟᱭᱟᱜ ᱯᱳর্টাল ᱫᱚ ᱵᱟᱭ ᱟᱯᱰᱮᱴ ᱮᱫ ᱛᱟᱭᱟ? ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱠᱚᱢᱯᱤᱭᱩᱴᱟᱨ ᱛᱮ ᱫᱷᱚᱨᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱚᱞᱚᱜᱚᱜᱼᱟ ᱚᱸᱰᱮ ᱠᱚ ᱴᱷᱤᱠ ᱴᱷᱟᱠ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱞᱮᱠᱷᱟᱱ ᱜᱮᱛᱚ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱫᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱵᱷᱟᱨᱚᱛ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱵᱚᱱ ᱫᱟᱹᱵᱤᱭᱮᱫᱟ, ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱠᱳᱞ ᱢᱮ ᱡᱟᱛᱮ ᱠᱳᱰ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱢᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱦᱚᱸᱵᱚᱱ ᱠᱷᱚᱡ ᱠᱟᱱᱟ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱱᱤᱡᱚᱥᱥᱚ ᱫᱚᱯᱛᱚᱨ ᱠᱚᱨᱮ ᱦᱚᱸ ᱡᱟᱛᱮ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟ ᱚᱱᱟ ᱨᱤᱞᱤᱡᱤᱭᱟᱱ ᱠᱳᱰ ᱨᱮᱫᱚ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱤᱧᱤᱧ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱪᱟᱸᱫᱳ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚᱥᱟᱨ ᱵᱟᱠᱷᱟᱱ ᱛᱮᱥᱟᱨ ᱥᱚᱯᱛᱟᱦᱚ ᱨᱮ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱠᱳᱰ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱫᱤᱞᱞᱤ ᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱵᱚᱱ ᱯᱟᱥ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱟ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱫᱤᱞᱞᱤ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱥᱮᱴᱮᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱞᱳᱠᱥᱚᱵᱷᱟ ᱨᱮ ᱚᱱᱟ ᱯᱟᱥ ᱦᱚᱪᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱛᱚ? ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱷᱟᱱ ᱞᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱟᱵᱚ ᱚᱱᱠᱟᱜᱮ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱵᱮᱜᱚᱨ ᱠᱳᱱᱳ ᱡᱟᱭᱜᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱯᱟᱹᱨᱥᱤ ᱵᱚᱱ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱟᱠᱟᱥᱵᱟণী ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱟ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱚᱞᱪᱤᱠᱤ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱟ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱟᱵᱚ ᱫᱩᱨᱚᱫᱚᱨᱥᱚᱱ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱟ, ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ ᱚᱞᱚᱜ ᱥᱮᱬᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱵᱚᱱ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱠᱳᱰ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱟᱹᱫᱟᱹᱭᱟ, ᱫᱤᱞᱞᱤ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱟᱹᱫᱟᱹᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱤᱧᱟᱹᱜ ᱯᱟᱹᱛᱭᱟᱹᱣ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱤᱱᱟᱹ ᱥᱟᱶᱛᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱫᱟᱹᱠᱷᱤᱞ ᱠᱟᱛᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚ ᱧᱟᱢ ᱟᱠᱟᱫᱟ, ᱚᱱᱟ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱷᱚᱱ ᱩᱱᱠᱩ ᱡᱟᱛᱮ ᱠᱚ ᱚᱪᱚᱜ ᱜᱤᱰᱤ ᱠᱚᱢᱟ ᱮᱵᱚᱝ ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱮ ᱮᱥᱴᱤ ᱠᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱟᱹᱵᱤ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱵᱚᱱ ᱞᱟᱹᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱯᱷᱮᱠ ᱮᱥᱴᱤ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱠᱚ ᱤᱥᱩ ᱠᱟᱫᱟ ᱠᱚ ᱥᱮ ᱠᱚ ᱮᱢ ᱟᱠᱟᱫᱟ, ᱦᱚᱸᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱚᱯᱷᱤᱥᱟᱨ ᱠᱚᱦᱚᱸ ᱟᱵᱚ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮᱦᱚᱸ ᱡᱟᱛᱮ ᱵᱤᱵᱷᱟᱜᱤᱭᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱛᱚᱫᱚᱱᱛᱚ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱵᱚᱱ ᱫᱟᱹᱵᱤᱭᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚᱞᱮᱡᱽ ᱵᱤᱥᱥᱚᱵᱤᱫᱽᱫᱟᱞᱚᱭ ᱨᱮ ᱟᱵᱚ ᱦᱟᱨᱟ ᱛᱚᱨᱟ ᱠᱚᱲᱟ ᱠᱩᱲᱤ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱯᱮ ᱠᱟᱹᱡ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱯᱟᱲᱦᱟᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱯᱮ ᱠᱟᱹᱡ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱠᱟᱹᱡ ᱵᱟᱲᱟᱭ ᱡᱚᱝ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱟᱢ ᱡᱩᱫᱤ ᱟᱢᱟᱜ ᱱᱟᱜᱟᱢ ᱵᱟᱢ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱟᱜᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚᱢ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭᱟ? ᱠᱟᱨᱚᱱ ᱱᱟᱜᱟᱢ ᱜᱮ ᱟᱢ ᱫᱚ ᱟᱜᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱲᱮ ᱫᱚᱭ ᱮᱢᱟᱢᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱤᱧ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱞᱟᱹᱭ ᱛᱮᱱᱟᱜ ᱫᱚ ᱟᱭᱢᱟ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱨᱮᱦᱚᱸ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱩᱨᱩᱛᱛᱚᱯᱩᱨᱱᱚ ᱵᱤᱥᱚᱭ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱠᱚ ᱢᱚᱱᱮᱭᱟ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱫᱚ ᱵᱟᱝ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱜᱚᱴᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱜᱮ আপনারা দেখছেন পাইকারি হারে সব কিছুকে প্রাইভেটাইজ করে দেওয়া হচ্ছে। কি প্রাইভেটাইজ করলে নাকি দেশে উন্নতি হবে? প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন এটা কিচ্ছু না, এটা আদিবাসী সম্প্রদায়কে বঞ্চিত করার একটা নিয়ম। কারণ বেসরকারিকরণ করা গেলে সেখানে সংবিধানের কোনো রকম অধিকার আদিবাসীরা পাবে না। পশ্চিমবঙ্গে আপনারা দেখুন শুধুই আউটসোর্স, সে আমেরিকাতে যেই জিনিসটা করে টেম্পোরারি কর্মচারী, তো টেম্পোরারি কর্মচারীকে যদি কোথাও নিয়োগ করা হয় সেখানে সংবিধান আসবে না, সেখানে রিজার্ভেশন আসবে না। তাহলে রিজার্ভেশনটাকে কিভাবে বুড়া আঙ্গুল দেখিয়ে, সংবিধানটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আদিবাসীদের বঞ্চিত করা হচ্ছে, এটা আপনারা দেখুন।
ᱟᱨ ᱤᱱᱴᱟᱨ ᱠᱟᱥᱴ ᱢᱮᱨᱮᱡᱽ, ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱮᱡᱟᱹᱛᱤᱭᱟᱹ ᱴᱷᱮᱱ ᱟᱞᱚᱯᱮ ᱵᱟᱯᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱟᱠᱟᱫᱟ ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱠᱚᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱹᱰᱤ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱩᱛᱛᱚᱨ ᱵᱚᱝᱜᱚ ᱥᱮᱫ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱮᱴᱟᱜ ᱡᱟᱹᱛ ᱨᱮᱠᱚ ᱵᱟᱯᱞᱟᱭ ᱠᱟᱱᱟ, ᱟᱫᱚ ᱩᱱᱤ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱜᱮ ᱱᱟᱠᱷᱟᱡ ᱵᱷᱳᱴ ᱨᱮᱠᱚ ᱛᱤᱸᱜᱩᱭᱮ ᱠᱟᱱᱛᱮ ᱮᱥᱴᱤ ᱥᱤᱴ ᱨᱮ ᱟᱨ ᱮᱥᱴᱤ ᱠᱚ ᱨᱚᱰᱚᱡᱮᱫ ᱠᱚᱣᱟ। ᱩᱱᱤ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱦᱟᱥᱟ ᱠᱚ ᱠᱤᱨᱤᱧᱮᱫ ᱛᱮ ᱦᱟᱱᱠᱩ ᱵᱮᱡᱟᱹᱛᱤᱭᱟᱹ ᱚᱱᱟ ᱦᱟᱥᱟ ᱠᱚ ᱫᱚᱠᱷᱚᱞ ᱮᱫᱟ। ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱟᱯᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱨ ᱵᱮᱡᱟᱹᱛᱤᱭᱟᱹ ᱴᱷᱮᱱ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱵᱟᱯᱞᱟ ᱞᱮᱱᱠᱷᱟᱱᱮ ᱟᱡ ᱚᱸᱰᱮ ᱡᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱚᱲ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱴᱷᱟᱶ ᱮ ᱧᱟᱢ ᱠᱮᱭᱟ, ᱚᱸᱰᱮ ᱠᱤᱱᱛᱩ ᱵᱮᱡᱟᱹᱛᱤᱭᱟᱹ ᱴᱷᱟᱶ ᱮᱢᱟᱭ ᱠᱟᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱢᱚᱱᱮᱭᱟ ᱡᱮ ᱵᱤᱦᱟᱹ ᱵᱟᱯᱞᱟ ᱫᱚ ᱵᱮᱠᱛᱤᱜᱚᱛᱚ ᱵᱮᱯᱟᱨ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱡᱟᱛᱤᱭᱚ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱨᱮᱱᱟᱜ ᱟᱵᱚ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ ᱵᱮᱥ ᱠᱤᱪᱷᱩ ᱡᱮᱞᱟ ᱨᱮ ᱦᱟᱡᱟᱨ ᱯᱟᱸᱪ ᱦᱟᱡᱟᱨ ᱮᱠᱚᱨ ᱦᱟᱥᱟ ᱚᱱᱠᱟ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱫᱚᱠᱷᱚᱞ ᱟᱠᱟᱫᱟ ᱛᱩᱲᱩᱠ ᱠᱚ। ᱚᱸᱰᱮ ᱡᱟᱭᱜᱟ ᱠᱚ ᱧᱩᱛᱩᱢ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ ᱡᱟᱢᱟᱭ ᱴᱚᱞᱟ, ᱨᱮᱸᱜᱮᱡ ᱚᱨᱮᱡ ᱠᱤᱝᱵᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱦᱟᱥᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱳᱨ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱵᱟᱯᱞᱟᱭᱮᱫ ᱠᱚᱣᱟ। ᱟᱫᱚ ᱩᱱᱠᱩ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱦᱟᱥᱟ ᱠᱚ ᱠᱤᱨᱤᱧᱮᱫ ᱛᱮ ᱟᱠᱚ ᱚᱸᱰᱮ ᱢᱚᱥᱡᱤᱫ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨ ᱮᱫᱟ, ᱚᱱᱠᱟᱜᱮ ᱜᱤᱨᱡᱟᱹ ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨ ᱮᱫᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱚᱭ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱵᱮᱡᱟᱹᱛᱤᱭᱟᱹ ᱥᱟᱶ ᱵᱟᱯᱞᱟ ᱵᱚᱱᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱷᱚᱱᱮ ᱩᱰᱩᱠ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱨᱮ ᱫᱟᱹᱲ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱣᱫᱟ, ᱩᱱᱤ ᱫᱚ ᱥᱤᱰᱩᱞ ᱴᱨᱟᱭᱤᱵᱟᱜ ᱢᱚᱨᱡᱟᱫᱟ ᱟᱞᱚᱭ ᱧᱟᱢ ᱢᱟ, ᱚᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱥᱚᱨᱠᱟᱨ ᱴᱷᱮᱱ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱫᱟᱵᱤᱭᱟ। ᱠᱟᱨᱚᱱ ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱚᱠ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱫᱚ ᱫᱟᱠᱟ ᱴᱩᱠᱩᱡ ᱵᱟᱧᱪᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱟᱢᱟᱜ ᱫᱟᱠᱟ ᱴᱩᱠᱩᱡ ᱮᱴᱟᱜ ᱦᱚᱲᱮ ᱨᱮᱡ ᱢᱮᱭᱟ, ᱟᱢ ᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱫ ᱠᱚ ᱡᱚᱢᱟ? ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱥᱟᱢᱯᱨᱚᱫᱟᱭᱤᱠ ᱢᱚᱱᱳᱵᱷᱟᱵ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱟᱛᱷᱟ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ। ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱥᱟᱶᱛᱟ ᱟᱯᱱᱟᱨᱟᱜ ᱞᱟᱡ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟ। ᱱᱚᱜᱼᱚᱭ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱰᱟᱦᱟᱨ ᱞᱮᱸᱜᱟ ᱫᱷᱟᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱟᱴᱷᱨᱚᱥᱚ ᱯᱚᱧᱪᱟᱱᱱᱚ ᱥᱟᱞ ᱨᱮ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱵᱤᱪᱟᱹᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱢᱮᱱᱛᱮ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱩᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱨᱟᱡᱽᱫᱷᱟᱱᱤ। ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱩᱱᱠᱤᱱ ᱵᱟᱠᱚ ᱦᱮᱡ ᱦᱚᱪᱚᱣᱟᱜ ᱠᱤᱱᱟ। ᱛᱚ ᱩᱱᱠᱤᱱ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱚᱱᱟ ᱩᱱᱤᱥᱥᱚ ᱛᱤᱨᱟᱥᱤ ᱥᱟᱞ ᱨᱮ ᱚᱱᱟ ᱰᱟᱦᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱥᱮᱢᱞᱮᱫᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱧᱩᱛ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱚᱱᱟᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱮ ᱰᱟᱦᱟᱨ ᱨᱮᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱰᱟᱦᱟᱨ ᱟᱵᱚ ᱛᱮᱦᱮᱧ ᱫᱤᱞᱞᱤ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱦᱚᱸᱵᱚᱱ ᱴᱷᱮᱥᱟᱣ ᱠᱟᱫᱟ, ᱟᱨᱦᱚᱸ ᱜᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜᱼᱟ। ᱠᱟᱨᱚᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱹᱛᱟᱜ ᱫᱚ ᱢᱟᱭᱟᱝ ᱨᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ। ᱦᱮᱞᱳ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱹᱛᱟᱜ ᱫᱚ ᱢᱟᱭᱟᱝ ᱨᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ। ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱᱟᱜ ᱤᱛᱤᱦᱟᱥ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱡᱟᱹᱛ ᱦᱚᱸ ᱩᱱᱟᱹᱜ ᱞᱟᱦᱟ ᱠᱷᱚᱱ ᱵᱨᱤᱴᱤᱥ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱵᱟᱠᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱫᱟ। ᱟᱵᱚ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱤᱛᱤᱦᱟᱥ ᱯᱮ ᱜᱷᱟᱱᱴᱟ ᱞᱮᱠᱷᱟᱱ ᱡᱷᱚᱛᱚ ᱠᱷᱚᱱ ᱯᱳᱭᱞᱳ ᱥᱚᱛᱨᱚᱥᱚ ᱥᱚᱛᱛᱳᱨ ᱥᱟᱞ ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱮᱫᱟᱭ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱩᱨᱢᱩ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱟᱴᱷᱨᱚᱥᱚ ᱯᱚᱧᱪᱟᱱᱱᱚ ᱥᱟᱞ ᱨᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱮᱫᱟᱭ ᱥᱤᱫᱩᱣᱟᱜ ᱟᱭᱩᱨ ᱛᱮ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱛᱟᱠᱚ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱜᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱮᱦᱚᱵ ᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱨᱦᱚᱸ ᱥᱟᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱢᱩᱨᱢᱩ ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱛᱟᱠᱚ। ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟᱜᱮ ᱟᱸᱜᱤᱵᱷᱟᱨ ᱜᱚᱜ ᱟᱠᱟᱫᱟᱭ ᱱᱩᱭ ᱥᱮᱢᱞᱮᱫ ᱥᱟᱱᱛᱟᱲᱟᱜ ᱡᱟᱹᱛᱤ ᱥᱚᱛᱛᱟ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ। ᱚᱞ ᱨᱚᱲ ᱟᱨ ᱫᱷᱚᱨᱚᱢ ᱵᱟᱧᱪᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱜᱩᱨᱩ ᱜᱚᱢᱠᱮ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟᱭ, ᱚᱞᱮᱢ ᱟᱫ ᱨᱮ, ᱨᱚᱲᱮᱢ ᱟᱫ ᱨᱮ, ᱫᱷᱚᱨᱚᱢᱮᱢ ᱟᱫ ᱨᱮ, ᱟᱢ ᱦᱚᱢ ᱟᱫᱚᱜ। ᱛᱚ ᱟᱵᱚ ᱚᱞ ᱵᱟᱵᱚᱱ ᱟᱫ ᱦᱚᱪᱚ ᱠᱟᱣᱫᱟ, ᱚᱞ ᱪᱤᱠᱤ ᱚᱱᱟᱛᱮ উনিশশো উনআশি সাল রেᱵᱚᱱ স্বীকৃতি ᱦᱚᱪᱚ ᱠᱮᱫᱟ᱾ ᱨᱚᱲ ᱵᱟᱵᱚᱱ ᱟᱫ ᱦᱚᱪᱚ ᱠᱟᱣᱫᱟ, ᱚᱱᱟᱛᱮ ᱨᱚᱲ ᱟᱵᱚ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱛᱤᱱ ᱥᱟᱞ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱭᱤᱥ ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱵᱚᱱ ᱥᱟᱢᱵᱟᱣ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱫᱷᱚᱨᱚᱢ ᱛᱮ ᱥᱟᱨᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱵᱚᱱ ᱯᱟᱥ ᱦᱚᱪᱚ ᱠᱟᱫᱟ ᱥᱚᱛᱨᱚᱭ ᱯᱷᱮᱵᱽᱨᱩᱣᱟᱨᱤ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱛᱮᱭᱤᱥ᱾ ᱚᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱤᱞᱞᱤ ᱨᱮᱵᱚᱱ ᱥᱮᱱᱚᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱰᱤᱥᱮᱢᱵᱚᱨ ᱨᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱠᱟᱛᱮ ᱜᱮᱵᱚᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱢᱟᱡᱽ᱾
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱢᱩᱲᱩᱫ ᱥᱮᱢᱞᱮᱫ ᱚᱯᱷᱤᱥ ᱨᱤᱱᱤᱡ ᱢᱟᱬᱛᱮ ᱥᱩᱛᱨᱮᱛ ᱰᱚᱠᱴᱚᱨ Subodh Hansda ᱜᱚᱢᱠᱮ ᱟᱹᱰᱤ ᱫᱟᱢᱟᱱ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚᱜᱮ।